মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এর বিধানসভা ভোটে করা একটি মন্তব্য প্রতিশ্রুতি নিয়ে, তারই করা মন্তব্য আমি দু একদিন আগে শুনিয়েছিলাম, আমার মনে হয় আরেকবার শোনাই, তারপর শীলভদ্রবাবু আপনার কাছে আসছি। প্রতিশ্রুতিকে কি চোখে দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়? মানে দেখতেন অ্যাটলিস্ট 2021 সালে, এখন কি চোখে দেখেন জানি না, কেন আজও গুচ্ছ গুচ্ছ প্রতিশ্রুতির ফাইল করে পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টে কপিল সিব্বলকে সওয়াল করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিংবাজ, চিট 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 করা।
বলছি সুপ্রিম কোর্ট আজকে অন রেকর্ড হয়ে গেছে ডাক্তারদের সঙ্গে সরকারের বৈঠক, তার মিনিটস, কিন্তু ডাক্তাররা যাদের প্রতিনিধিত্ব করছেন বলে বারবার দাবি করেছেন, কাল রাতেও করেছেন অত্যন্ত বিনয়ের সঙ্গে যে 10 কোটি মানুষ আমাদের পিছনে না থাকলে আমরা পারতাম না, সার্বিকভাবে কি তাদের সঙ্গে চিট করা হলো?
না না, প্রতারণার রানিমা হচ্ছেন মমতা ব্যানার্জি। উনি তো এর আগেও প্রতারণা করেছেন। আপনি বলুন তো, শিক্ষকদের সঙ্গে মঞ্চে উঠে চাকরি করে দেবো আমি এলে পরেই বলে আসার পরে শিক্ষকদের চাকরি দেননি। তা এটাই ওনার স্বভাব, এটাই ওনার চরিত্র। উনি এইভাবেই কাজ করেছেন। আমরা ডাক্তাররা মানে তারা ভেবেছিল, তাদের আবেগ, তাদের যে মানে চাওয়া সব কিছু নিয়ে তারা লড়তে গেছিল। তারা ভাবতে পারেনি যে ওই ভদ্রমহিলা এইভাবে প্রতারণা করতে পারেন। কিন্তু এটাই মমতা ব্যানার্জির, এবং নিজের কথা নিজেই বলেছেন, মনে থাকে না তাই প্রতিশ্রুতির যে ব্যাখ্যা উনি দিয়েছেন, আজকে সেই প্রতিশ্রুতি দিয়ে উনি নিজেই প্রমাণ করেছেন উনি সবথেকে বড় প্রতারক। এটাই হয়েছে। একটা জিনিস হচ্ছে, আপনি এমন একটা লোককে নিয়ে গিয়ে এসটিএফ এর, আপনারা যেটা বারবার বলছেন, আমি বলছি যে মানুষটা একটা হসপিটালের ডাক্তারকে সিকিউরিটি দিতে পারে না, সে সারা বাংলার সমস্ত মানুষকে উগ্রপন্থীদের হাত থেকে বাঁচাবে, এটা আমরা ভাবতে পারি না। কিন্তু এটাই পশ্চিমবাংলায় কারণ পশ্চিমবাংলায় যে দুর্নীতি করবে, দুর্নীতির ভাগটা যে ঠিক মতন জায়গায় পৌঁছে দেবে, তার প্রমোশন হবে। এর আগে সন্দীপ ঘোষের এক জায়গা থেকে আধ ঘন্টার মধ্যে অন্য জায়গায় পোস্টিং হয়ে যাচ্ছে, এটাও দেখা গেছে। বিনীত গোয়েলের হচ্ছে নতুন যিনি সিপি হয়েছেন, আপনি একটু মনে করে দেখুন, পঞ্চায়েত ইলেকশনের সময় এই ভদ্রলোক ওই ইয়ে ছিলেন, এডিজি ক্রাইম আর কি আইন শৃঙ্খলা ছিলেন। সেই পঞ্চায়েত ইলেকশন এবার কিভাবে ঘটেছে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ দেখেছে। সেই লোকটাকে প্রমোশন দেয়া হলো সিপি করে, কলকাতার সিপি হলেন তিনি। তাহলে এর ভবিষ্যৎটা কি হবে, আমরা কোথায় যাব, এটা প্রতিদিন দেখতে পাচ্ছি। মমতা ব্যানার্জি প্রতিনিয়ত মানে প্রত্যেকটা মুহূর্তে বাংলার মানুষের সঙ্গে প্রতারণা করছেন, এবং সব দিক দিয়ে। এ রাজ্যে যে লোকগুলো আজকে, যে লোকটাকে সবার আগে সরানো উচিত ছিল স্বাস্থ্য দপ্তরের যে সচিব, তাকে রেখে দিয়ে, আপনি কোনোদিন পৃথিবীতে কখনো দেখেছেন যে আমি দোষী, আমি বলে দিচ্ছি কোথায় আমার পোস্টিংটা ভালো লাগে, আমি সেখানে পোস্টিং হব।
হ্যাঁ,
এটা মমতা ব্যানার্জি বলছেন, আমি ওর পছন্দ মতন জায়গায় ওকে বদলি করে দিয়েছি।
কালকে বলছেন তো,
আচ্ছা শিলদা, আজকে যে ছাত্রদের কথা বললেন, কার অর্ডারে চাকরি করছে?
এটা কোনোদিন কেউ হয় না? না, আমি ডিস্টার্ব করিনি তোমাকে, রাখো। না না, ছাত্রদের, হ্যাঁ ছাত্রদের কথায় কে
যাদিকে বলছেন যে জালি মানে মাস্টার, তারা কার অর্ডারে আজকে চাকরিগুলো করছেন এখন পর্যন্ত?
কার অর্ডারে করছেন?
সুপ্রিম কোর্টের অর্ডারে।
ওটা তো বিচার চলছে, ওটা তো আমি ঢুকছি না, কারণ ওটা সুপ্রিম কোর্ট
তাহলে
ওটা তো অর্ডার নয়, ওটা তো
অর্ডার দেয়নি,
না না,
অর্ডার নয়, স্টে
সুপ্রিম কোর্ট অর্ডার দেয়নি,
আমি বলছি
অর্ডার নয়, স্টে।
সুপ্রিম কোর্ট অর্ডার দেবে।
স্টেটা স্টেট। তাহলে আজকে আজকে আমি ওটা বলছি না, আমি বলছি যে কাদের, আমি অর্ডার বলছি না, আমি বলছি যে
তুমি আইনজীবী হয়ে এটা বললে কি করে? তুমি একটা আইনজীবী এটা বললে কি করে? সুপ্রিম কোর্ট অর্ডার দেয়নি। হ্যাঁ, এটা সুপ্রিম কোর্টের অর্ডারে জালিয়াতি হচ্ছে, তুমি আইনজীবী হয়ে বললে কি করে? এটা এটা না না, এটা নয়, যতক্ষণ না অর্ডার নয়, না স্টে অর্ডার, স্টে অর্ডারটা
স্টেটাও তো ওয়ান টাইপ, স্টেটা অর্ডার নয়, স্টেটা অর্ডার নয়, স্টে অর্ডার নয়,
সেটা অর্ডার, ভার্ডিক্ট নয়।
এটা ভার্ডিক্ট, that is, এটা ভার্ডিক্ট নয়, কারণ স্টে অর্ডারটা যতক্ষণ না বিচার হবে এরা দোষী কিনা।
verdict না হতে পারে। আমি বলছি কার জন্যে, আমি বলছি কার জন্যে চাকরিটা করছে?
না না, চাকরিটা যাদের মঞ্চে দাঁড়িয়ে বলে এসেছিল, যাদের মঞ্চে দাঁড়িয়ে
সুপ্রিম কোর্টে স্টে দেওয়ার জন্য তো, স্টে অর্ডার কি বলেন
আচ্ছা,
বলে
আপনি?
উনি বলছেন, আমি মাঝখানে ঢুকছি না, শুনুন, আজের টপিকটায় ফেরা
এসেছিল
স্টে তো
যাক। শুনুন,
হ্যাঁ,
অর্ডার।
শুনে নিন, শুনে নিন, কার জন্য চাকরি করছে, কার জন্য চাকরি করছে?
আমি সুপ্রিম কোর্ট কি করছে?
যারা পয়সা খেয়ে চাকরি দিয়েছে তাদের জন্য চাকরি করছে। চেপে
তাদের জন্য চাকরি করছে,
আমি
যান এবার আপনি,
ঠিক একদম।
বলছি যে সুপ্রিম কোর্টের কথাগুলো যেগুলো বলছে,
বলুন, এক করে বলুন, সময় আপনার বলা হয়ে গেছে, বাকিদের সময় নষ্ট করবেন না। ঠিক আছে, আপনাদের বলা হয়ে গেছে, বাকিদের সময় নষ্ট
বিষয়টা হচ্ছে,
ছাত্রদের
করবেন না।
না না
হ্যাঁ, হয়েছে, হয়েছে,
মাস্টারদেরও
ওটা ঠিক আছে,
ঠিক
সুপ্রিম কোর্টের
বিষয়টা হচ্ছে
আছে, হ্যাঁ হ্যাঁ,
অর্ডারই চাকরি করছে।
প্রতিনিয়ত
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিলদা কমপ্লিট করুন।
প্রতি মুহূর্তে, হ্যাঁ প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা দেখেছি যারা যারা দুর্নীতি করেছে।
আপনি কমপ্লিট করুন।
আজকে মমতা ব্যানার্জি শুধু এখানে নয়, সর্বক্ষেত্রে চোরেদের সমর্থন করেছেন, দুর্নীতিগ্রস্তদের সমর্থন করেছেন। ঠিক সেই জায়গাতে কলকাতা পুলিশের আর কোনো অফিসার ছিল না সিপি করার, বা ইয়েকে নিয়ে গিয়ে অন্য জায়গায় দেওয়ার জায়গা ছিল না। দেখুন, এটা এই মুখ্যমন্ত্রী এই রাজত্বে, পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির রাজত্বে তিনি বলছেন, একটা সময় তিনি বলেছিলেন, মমতা ব্যানার্জি বলেছিলেন, ও আমার কাছে পদত্যাগ করতে এসেছিল, আমি করতে দিইনি। মানে একটা লোক সে দুর্নীতি করেছে, তাকে সে কাজ করেনি, তার বিরুদ্ধে সারা পশ্চিম বাংলার মানুষ বলছেন, মমতা ব্যানার্জি তাকে রক্ষা করছেন। যে পুলিশ অফিসারটা অ্যারেস্ট হয়েছে আইসি তে, সেই পুলিশ অফিসারটা মমতা ব্যানার্জি বলছেন ডাক্তাররা ওর কোনো রোগ খুঁজে পায়নি বলে হসপিটালে ভর্তি করেনি, উনি বলছেন হসপিটালে ভর্তি করা হলো না কেন? তার মানে যে দুর্নীতি করবে, দেখুন এইসব আন্দোলন টান্দোলন সব হচ্ছে, এগুলো নিয়ে কিছুটা হলেও উনি পিছনে এসছেন, কিন্তু আমরা মনে করি পশ্চিম বাংলায় শান্তি আনতে গেলে পরে ওই আমাদের একই দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, ও লোকটা না গেলে পরে হবে না।
মানে পচনটা বলছেন প্রশাসনে।
পচনটা আসল জায়গায়। হ্যাঁ।